এখন আই আছি চট্টগ্রাম সাতকানিয়া কেরানিহাট নিউ মার্কেট ন নম্বর গলদি ছ নম্বর দোয়ান। রমজানের ঈদ উপলক্ষে এই তামিম ফ্যাশন এই হর দোয়ানিয়া নিজে এবং রমজানের ঈদ উপলক্ষে খুবই চমৎকার ছোট বাচ্চা কলর এবং মহিলা এবং ফ্যান শার্ট এগিন খুবই চমৎকার ব্যান্ডের মাল এবং তুললে তো বেগুন আইবেন এই চট্টগ্রাম সাতকানিয়া কেরানিহাট নিউ মার্কেট ন নম্বর গলদি ছ নম্বর দোয়ান তামিম ফ্যাশন। তো আই এরা উপস্থিত তামিম ফ্যাশনের যারা আছে তারা তো রমজানের ঈদ উপলক্ষে কি কি সুযোগ সুবিধা আছে, কি কি সুযোগ সুবিধা পাইব এবং এই রমজানত কাস্টমার যারা আইব তারা কি কি সুযোগ সুবিধা পাইব ইয়ান একটু জানিবার চেষ্টা করিম। এবং এই মুহূর্তে আসলে রমজানের ঈদ উপলক্ষে একটা কাস্টমার আইলে কি কি সুযোগ সুবিধা পাইব এবং অন্য দোকান তোমার এই দোকানত কি কিছু ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে না, এই বিষয়ে একটু।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম চট্টগ্রাম মডেল কাশেম টিভির স্বত্বাধিকারী আর আর কাশেম ভাই ধন্যবাদ। এই আর আর এই কাস্টমার রমজান উপলক্ষে সর্বপ্রথম ধন্যবাদ জানাই। আমরা যারা আর আর নিউ মার্কেটের মধ্যে শপিং করে ফেললে আসবেন, আর আর এই নিউ মার্কেট ন নম্বর গলি ছ নম্বর দোকানের মধ্যে ওনারা স্বাগতম জানাই। এবং পাশাপাশি আরাতুন নিত্য নতুন আপডেট কালেকশন ইতিমধ্যে আরাতুন এই সাজানো গোছানো ডিসপ্লে সম্পূর্ণ সাকসেস। এরপরে আরাতুন কালেকশন পাবেন ইনশাল্লাহ, ইন্ডিয়ান এবং চায়না থাই কালেকশন পর্যন্ত শুরু করি ইত্যাদি কালেকশন, বিশেষ করে ছোট বাচ্চা এবং বড়। আর যারা গিফটের আইটেম চাইতে লিখুন বা গিফট শ্বশুর বাড়ি দিবেন বা কেউ মেয়ের বাড়ি দিবেন, এই ধরনের নিত্য নতুন আপডেট কালেকশন, বিশেষ করে পাঞ্জাবি মুরব্বী ইত্যাদি কালেকশন। আর পাশাপাশি ডিসকাউন্ট তো আছেই, যেহেতু আর মডেল কাশেম টিভি স্বত্বাধিকারী আর আর কাশেম ভাই উপস্থিত হইয়ে নিশ্চয় আর আর তামিম ফ্যাশনের পক্ষ থেকে ডিসকাউন্ট পর্যাপ্ত পরিমাণ ইনশাল্লাহ। আর জিবে রমজানের মধ্যে বিশেষ করে বিভিন্ন অনেকের হাসে কান কিছু হতা উনি যে গলা হাড়া মানে হিসাবে ইনশাল্লাহ ইয়ান কিন্তু আর হাসে না পাবেন, আর হাসে ডিসকাউন্টে মিনিমাম অন্তত পক্ষে সন্তুষ্ট হয়ে না যাওয়া পারে, এইভাবে মানে কি অফার থাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসলে যতটুকু জানিতে পারি আরা এই তামিম ফ্যাশন সাতকানিয়া কেরানিহাট নিউ মার্কেট ন নম্বর গলদি ছ নম্বর দোকান তামিম ফ্যাশনত এই রমজানের ঈদ উপলক্ষে অন্য দোকানত যে গলা হারা হিসাব হয়, অর্থাৎ এক টিয়া জিনিস দশ টিয়া, দশ টিয়া জিনিস একশো টিয়া, একশো টিয়া জিনিস পাঁচ হাজার টিয়া দাম দেয়, ইবে হয়তো নয় ন্যায্য মূল্য লাভ অনুযায়ী বেচা কিনে হইব। তো ব্যাগুনে আইবেন এই চট্টগ্রাম সাতকানিয়া কেরানিহাট নিউ মার্কেট ন নম্বর গলদি ছ নম্বর দোকান তামিম ফ্যাশন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।